বিহারের ফল নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে তুলে করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি এই শুভঙ্কর সরকার ইসাই একটা হলো বিহারের নির্বাচন এক পোল ঠিক যা যা বলেছিল তাই তাই যেন মিলিয়ে মিলিয়ে একটা চিত্রনাট্যের মতো হলো এই মুহূর্তে আমরা যে এখনো পর্যন্ত ফলাফল দেখতে পাচ্ছি যে নিরঙ্কুশ বহুমত ভূ কাসমসমে বিজেপি ভিত্তি যত রকম দেখুন অনেক আগে থেকে আমি একটা কথা বলছি নির্বাচন কমিশনের যে পবিত্রতা আজকে জহarlal নেহেরু জন্মদিনে দাঁড়িয়ে বলতে হয় সেই পবিত্রতা যা জহarlal নেহেরু তৈরি করেছিলেন সেই পবিত্রতা ধ্বংস করে দিয়েছে এই গনেশ কুমারের টোটাল পার্টি দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশন নামক যে সংস্থা তাদের আর বিশ্বাসযোগ্যতা আর ভারতবর্ষের নির্বাচন প্রক্রিয়ায় মানুষ বিশ্বাস করছেন স্বৈরাচারী কোনো দল তার বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে তাকে সরানো যায়নি মানুষ যদি রাস্তায় নেমে এসে এই স্বৈরাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তবেই সম্ভব হয় এবং আমি মনে করি পুরো রেজাল্ট আসুক তারপরে বলা যাবে কিন্তু এটাই স্বাভাবিক আমি বারে বারে বলেছি এসআইআর আমরা মানি সাংবিধানিক প্রক্রিয়ায় পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর যদি না হয় সংবিধান মোতাবেক যে আইন সেই আইন অনুযায়ী যদি এসআইআর হয় কারুরই মানতে আপত্তি নেই কিন্তু টোটাল একটা ব্যাপার একদম জেনে রাখবেন এই নির্বাচন কমিশনার এই নির্বাচন কমিশনকে দিয়ে এই জ্ঞানেশ কুমার কে দিয়ে কোথাও নির্বাচনের কোনো স্বচ্ছতা আপনি কোথাও পাবেন না এক স্বৈরাচারী পার্টিকে সরাতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে